পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে বিধায়কের দলীয় কার্যালয়ে বৈঠক করলেন বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মেমারি ২ নম্বর ব্লকের অন্তর্গত ৭টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির পদাধিকারীদের নিয়ে এদিনের এই বৈঠক। মূলত গ্রাম্য এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে বিধায়ক তহবিল থেকে অর্থ প্রদান করে যাতে দ্রুত কার্য সম্পন্ন করা যায় সে বিষয়ে আলোচনা করেন বিধায়ক। পাশাপাশি এবারে পূর্ব বর্ধমান জেলার অষ্টম বইমেলা নিয়ে স্থানীয় নেতৃত্বদের কৃতিত্বের কথা তুলে ধরেন বিধায়ক। তিনি বলেন, অষ্টম বইমেলার সফলতা স্থানীয় নেতৃত্বদের কৃতিত্ব। শুনব তিনি কি জানিয়েছেন।
কি প্রোগ্রাম ছিল এবং কি বিষয় নিয়ে আলোচনা হলো?
এখানে আমরা ৯টি অঞ্চলের অঞ্চল প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি তাদের নিয়ে বসেছি। এখানে কুচুট, বিজুর 1, বিজুর 2, বড় পরাশর 1, বড় পরাশর 2, সাতগেছিয়া 1, সাতগেছিয়া 2, বোহার 1, বোহার 2। এখানে তারা উপস্থিত হয়েছিলেন প্রায় 35 থেকে 40 জনের কাছাকাছি এবং পঞ্চায়েত সমিতির স্থায়ী সভাপতি, বিভিন্ন বিভাগের যে কর্মাধ্যক্ষ তারা এবং জেলা পরিষদের দুজন উপস্থিত ছিলেন। আমাদের কাজের একটা বিষয় মূল্যায়নের জন্য আমি মাঝে মধ্যে এক মাস দেড় মাসে বসি, এটা তার একটা রুটিন। এর আগে বইমেলা হয়ে গেল, সেই বইমেলা সফল আমাদের ব্লকের নেতৃত্বরা করেছেন, যথেষ্টভাবে তারা পরিশ্রম করে সফল করেছেন। সারা বর্ধমান জেলায়, রাজ্যে এটা আলোচিত হয়েছে। এর কৃতিত্ব আমাদের ব্লকের সর্বস্তরের নেতৃত্বের, তো সেটা সফল হয়েছে। আজকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আপাতত আমার অধীনে মেমারি 2 ব্লকে যে 7টি পঞ্চায়েত আছে, যেটা হলো Bohar 1, Bohar 2, Satgachhia 1, Bijur 1, Bijur 2, Baraparasar 1। আমি এদের অনুরোধ জানিয়েছি যে প্রত্যেকটি পঞ্চায়েত অফিসে বই রাখার একটা র্যাক তৈরি করুন। প্রথম অবস্থায় 200 বই রাখা যায়, সেই রকম ধরনের র্যাক তৈরি করুন। অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েতের প্রধান কর্মীদের সমন্বয়ে তারা কথা দিয়েছেন যে আমরা একটা র্যাক তৈরি করে বই রাখবো। গ্রামের বহু মানুষ তারা বই কিনে দিতে চান, বাড়িতে ভালো ভালো বই আছে ডোনেশন করতে দিতে চান। আমি আশা রাখি এটা হয়তো আগামী ফেব্রুয়ারি এই পুজোর পরে 5-6 তারিখে শুরু তারা করবেন। এবং এটা একটা নতুন উদ্যোগ, রাজ্যবাসীর কাছে তো আছেই, আমাদের মেমারি 2 ব্লকের একটা নতুন আদর্শ এবং দৃষ্টান্তের স্থাপন করবে। আমি প্রচণ্ডভাবে উৎসাহী যে পড়াশোনার আগ্রহটা বাড়ুক। মুখ্যমন্ত্রী অনেক বই লিখেছেন, 100 বেশি, তার কিছু বই আছে অনেক সংস্কারমূলক। আমি বলেছি তার দিকেও নজর দেন। এছাড়া অনেক লেখক আছেন, ভারতের সংবিধান আছে, ইন্ডিয়ান পিনাল কোডের বই আছে, সহিষ্ণুতার বই আছে, ভালোবাসার বই আছে। যাই হোক, সে বই রাখবেন, এ ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়েছেন। আমি প্রতিটি অঞ্চলকে সাধুবাদ জানাচ্ছি, এই প্রস্তাবকে তারা অতি সাগ্রহে গ্রহণ করেছেন। এবং এখানে দুয়ারে সরকার চলছে। দুয়ারে সরকারের প্রশ্নে যেখানে যেখানে দুয়ারে সরকার বাকি আছে, মাইকিং সহ যাতে এই পরিষেবাগুলো পান নতুনভাবে, লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, 30টার উপর বোধহয় প্রকল্প আছে, 37টার মতো। কোনো কোনো প্রকল্পে অবহেলার চোখে না দেখে কর্মীরা ঝাঁপিয়ে পড়বে, যাতে অফিসারদের কাছে এসে নিজের সেই সমস্যাটা মিটিয়ে যেতে পারে, পরিষেবাটা গ্রহণ করতে পারে। আলোচনার আর একটা দিক, যে এখানে বিধায়কের তহবিল থেকে কিছু টাকা দিয়েছি, আরও দেব। জেলা শাসকের তহবিলে সেগুলো জমা থাকে। যেমন পুকুরের ঘাট গ্রামের সাধারণ মানুষ ব্যবহার করে এবং সকাল 8টা থেকে সকাল থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত ব্যবহার হয়। গ্রামের অনেক এমন পুকুর আছে যেখানে ঘাট নেই, ওই বাঁশ বা তালের কাঁড়ি বা খেজুর গাছ দিয়ে তারা ওঠানামা করেন পুকুরে, যেটা বিপজ্জনক অবস্থা তৈরি হয়। আমার তহবিল থেকে আমি পুকুরের ঘাট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কোনো স্কুলে যদি সাইকেল সেটের প্রয়োজন হয় বা গ্রামে কোথাও, সে সেটও আমি করতে চাইছি। একইভাবে প্রাইমারি স্কুলে বাথরুম আছে, পানীয় জল আছে, বা জল জমে যায় স্কুলের সামনে, দরজা জানলায় মানে কিছু কাজ দরকার, এরকম সংস্কারমূলক কিছু কাজ স্কুল আমি করতে চাইছি। তাছাড়া এই বিধায়ক তহবিল থেকে নামা মন্তেশ্বর প্রথম লটে আমি যা দিয়েছিলাম সেটা হয়ে গেছে, দ্বিতীয় তলার কাজও প্লাস্টার চলছে। মানে বিধায়ক তহবিল থেকে দ্বিতল একটি ভবন তৈরি হয়ে গেছে, এটা একটা বড় কাজ। আমার এখানেও এক সপ্তাহ 10 দিনে আমাদের কাছে এই মানে দরখাস্ত আসবে এবং এখানে অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান মিলে এই প্রস্তাবটা তারা দিবেন আমার অফিসে। আমার অঞ্চল বা আমার বিধানসভা অনেক ভালো, এর মধ্যে কিছু সুরসুরি দিচ্ছে বিজেপির লোকেরা। কর্মীদের আমি নির্দেশ দিয়েছি নজর রাখো কোথায় কোথায় তারা শীত কাটছে। আমি কথা দিয়েছি সেই সব গ্রামে গিয়ে উন্নয়নের বার্তা নিয়ে দলীয় কর্মী সভা করব, দলীয় স্ট্রিট কর্নার করব, যাতে 26 সালের প্রস্তুতি হিসাবে একটা বড় কাজ আমরা করতে পারি। আমাদের দলের সব জায়গায়।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.